Hello my lovely friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি এতদিন বোনের বাড়িতে ছিলাম, তোমরা সবাই জানো। তো আমার একটা বড় একটা অপারেশন হয়েছে, তো আমি চলে এসেছি এখন আমার নিজের বাড়িতে, মানে চিত্তরঞ্জনে। শরীরটা একদমই ভালো নেই, তো মা বাবার সাথে এসছে আমাকে দেখার জন্য, মানে একটু টাইম টু টাইম খেতে টেতে দেওয়া, সেই জন্য মা এসছে। আর মানে আমি হচ্ছে কি একদমই মানে শোয়াটা, শুতে টুতে একদম মানে পছন্দ করি না, যে সারাক্ষণ শুয়ে থাকতে হবে। তো পরশু দিনকে একটুখানি বেশিক্ষণ বসা হয়ে গেছে, যার জন্য পেটে প্রচুর পেন হচ্ছিলো। আর অনেক কথা বলেছি, মানে লাইভে এসেছিলাম, কথা বলেছি, তো প্রচুর প্রবলেম হচ্ছিলো। তো যার জন্যে কাল থেকে আর কি মানে একদম কনস্ট্যান্ট শুয়ে আছি, যেন মনে হচ্ছে ভীষ্মের শরশয্যায় আমি শুয়ে আছি, মানে যাচ্ছে তাই অবস্থা আমার। মানে শুধু মানে তীরগুলোই শুধু আমার পিছনে আর কি গাঁথা নেই, পিঠেতে গাঁথা নেই, এইরকম অবস্থা। এক এক সময় এত ইরিটেটিং লাগছে। আর তার উপর আমার শাশুড়ি কানে কালা, আমার মা কানে কালা, একটা কথাকে পাঁচবার ছবার করে বলতে হচ্ছে, তারপর তারা শুনতে পাচ্ছে। আর এদিকে আমার জোরে কথা বলা বারণ। তো এত ইরিটেটিং লাগছে এক এক সময়, এক এক সময় মনে হচ্ছে না পেটে গামছা বেঁধে বাইক নিয়ে আমি বেরিয়ে যাই বাজার করতে, এরকম একটা মনে হচ্ছে। মানে যাচ্ছে মানে মানে আমার যে কী হাল অবস্থা, মানে কী হাল আমার, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো কোনো নতুন কন্টেন্ট যে তোমাদের সামনে হাজির করবো সেটাও পারছি না, ভেবলি দিয়ে নিজস্ব কন্টেন্ট সেটাও করতে পারছি না, কেন বেশি জোরে কথা বলতে পারবো না। তারপরে কোনো শর্টস ভিডিও সেটাও পোস্ট করতে পারছি না, মানে যেটা যতটুকু হয় বসে বসে সেইটুকুই। তো যাই হোক, তোমরা আমার পাশে আছো, আমাকে এতটা সাপোর্ট করেছো, যার জন্য আমি অনেক অনেক খুশি। আর সকাল থেকেই চলছে ছানা খাও, কুলেখাড়ার জল খাও, স্টু খাও, মানে পেঁপে সেদ্ধ, এই সব চলছে, মানে যেগুলো আমার একদমই পছন্দ নয়। তো যাই হোক, মোটামুটি আমি মানে শুধু পাগল হতেই বাকি আছি। একে তো শরীরের ক্ষমতা নেই, উঠতে পারছি না, তার উপর মন ফোন সব খেঁচে আছে। একটা কথা বলছি তো এইভাবে শুনছে মা। আমার শাশুড়িকে বলছি, শাশুড়িকে পাঁচবার বলার পর আবার কাছে আসছে, তারপর বলতে হচ্ছে, মানে আমি চেঁচাতে পারছি না, আর চেঁচিয়ে ফেলছি, যার জন্য খুব প্রবলেম হচ্ছে আমার। যাই হোক, জানি না কবে যে আমি সুস্থ হব, কবে যে আমি আবার ফুল ফর্মে ফিরতে পারবো, জগন্নাথই জানে। তো যাই, ছোট্ট করে একটা মানে ভিডিও তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম, মানে আমার কষ্টের কথাটা। তো তোমরা প্লিজ আমার একটু পাশে থেকো, সাথে থেকো। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সবাইকে গুড মর্নিংয়ে অনেক অনেক শুভেচ্ছা জানালাম।